নমস্কার বন্ধুরা, Mala's daily punch থেকে চলে এলাম আবার। মেয়ে একটুখানি চিকেন চাপ খেতে চেয়েছে আমার হাতে, তো আজকের আমি চিকেন চাপ করব। সরি, আজকের নয়, করব আমি কালকের। আজকের আমি রাত্রিবেলা এখন ম্যারিনেট করে রাখবো। এটা ওভারনাইট নর্মাল ফ্রিজে থাকবে। কালকের রান্না করবার ঠিক 1 ঘন্টা আগে আমি বার করে রাখবো, তারপরেই আমি চাপটা বানাবো। তো আমি এই ম্যারিনেট করতে কি কি আমার লাগে সেইটাই আপনাদেরকে এখন আমি দেখাবো। তো প্রথমে কিছু মশলা করে নিতে হবে, তো সেটাই আপনাদেরকে দেখাচ্ছি আমি। এখানে আমার 550-র মতো চিকেন আছে। চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর প্রথমে এখানে 2 টেবিল চামচ ভাঙা কাজু, 1 টেবিল চামচ চালমগজ আর 2 টেবিল চামচ পোস্ত। এইটা শুকনো গুঁড়ো করে নিতে হবে প্রথমে। তারপরে তাতে পেঁয়াজ, এটা ছোট দেখে দুটো পেঁয়াজ আমি কেটে রেখেছি, আর রসুন 12 কোয়ার মতো নিয়েছি, আর 2 ইঞ্চির মতো আদা নিয়েছি, আর 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, আর তার সাথে 4 টেবিল চামচ টক দই। এই পুরো জিনিসটা মশলা হবে একটা, মানে আগে এইটা গুঁড়ো করে নেব, তারপরে এইগুলো দিয়ে একটা পেস্ট তৈরি করব। তো আমি পেস্টটা তৈরি করে নিই আগে। দেখুন আমার সমস্ত মশলাটা নিয়ে পেস্ট হয়ে গেছে, এরম হবে পেস্টটা। এইবার এই পেস্টটা এতে ঢেলে দেবো। এবারে আমি ম্যারিনেট করছি পুরো। আর এর সাথে লাগবে ফ্রেশ ক্রিম, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, এটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতো নুন, এটা হচ্ছে গরম মশলা, এটা হচ্ছে সাদা তেল। লাস্টে, একদম লাস্টে সাদা তেল দেবেন 2 চামচ, 2 টেবিল চামচ। আর জায়ফল গুঁড়ো লাগবে, এটা ওই ঘষনিতে ঘষে হাফ চামচের মতো দিতে হবে এই জায়ফলটা। আর এই জয়িত্রীটা গুঁড়ো করে দিয়ে দিতে হবে। তারপরে এটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার ম্যারিনেট করা হয়ে গেছে। আচ্ছা, আমি পেস্ট করা মশলাটা দেওয়ার পর কি কি দিলাম সেগুলো আরেকবার আপনাদের বলে দিচ্ছি। দু টেবিল চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, তারপরে পরিমাণ মতো নুন দিয়েছি, 1 চামচের মতো গোলমরিচ, 1 চামচ গরম মশলা, আর 2 টেবিল চামচ ফ্রেশ ক্রিম, আর 2 টেবিল চামচ সাদা তেল। আর এই জায়ফলটা আমি ঘষনিতে ঘষে হাফ চামচের মতো দিয়েছি, আর হাফ চামচের মতো দিয়েছি জয়িত্রী। দিয়ে এবারে আমি পুরো মেখেছি ভালোভাবে, মশলাগুলো সমস্ত মাংসের ভেতর যাতে ঢুকে যায় সেরমভাবে ভালো করে মাখতে হবে। এবারে এই ম্যারিনেটটা ভালো করে ঢাকা দিয়ে নর্মাল ফ্রিজে রাখতে হবে। যদি সময় না থাকে তাহলে 3-4 ঘন্টা রাখলেই হবে। 3-4 ঘন্টা রেখে তার 1 ঘন্টা বাদে বার করে নর্মাল হলে পর রান্না করবেন। আর যদি ওভারনাইট রাখতে পারেন তাহলে খুব ভালো হয়। তো আমি এটা ওভারনাইট রাখবো আজকে। এরপরে পরবর্তী যে রান্নার প্রসেস সেটা আপনাদের সামনে নিয়ে আসবো। নমস্কার বন্ধুরা, আমি চিকেন চাপ এবারে তৈরি করব। তো আমার এই ম্যারিনেট করা চিকেনটা ওভারনাইট ছিল, আমি রান্না করার 1 ঘন্টা আগে বার করে নিয়েছি, এখন নর্মাল হয়ে গেছে। আর এটা নর্মাল ফ্রিজেই রাখা ছিল, তো আমি এখন শুরু করছি। আচ্ছা, এই ম্যারিনেট করার পরে যে যে জিনিসগুলো লাগবে সেগুলো হচ্ছে হাফ কাপ মতো দুধ নিয়েছি, তাতে 2 পিঞ্চ জাফরান মিশিয়ে নিয়েছি, আর কেওড়ার জল আর গোলাপ জল লাগছে 1 চামচ 1 চামচ করে। তাহলে আমি এবার শুরু করছি। আর লাগছে ঘি 2 চামচ আর সাদা তেল 2 চামচ। আমি প্যানে 2 চামচ ঘি আর 2 চামচের মানে 2 টেবিল চামচ ঘি আর 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। এবারে চিকেনগুলো একটা একটা করে আমি ভাজবো এতে। আর এরম ছড়ানো জায়গা হলে খুব ভালো হয়, চাপটা করতে গেলে একটু বড় ছড়ানো জায়গা চাই, তাই আমি প্যানে করছি। সমস্ত ম্যারিনেট করা চিকেনটা আমি দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। এক পিঠ ভাজা হচ্ছে, তারপরে আমি আবার উল্টে দেবো। দেখুন এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি, আর এক পিঠ হচ্ছে। ম্যারিনেট করার যে গ্রেভিটা থাকবে সেইটা তখন দিয়ে দিতে হবে এর মধ্যে, দিয়ে আর এর সাথে মিশিয়ে দিতে হবে এবং ঢাকা দিয়ে 15 মিনিট রাখতে হবে। মাংসটাকে একটু সেদ্ধ করতে দিতে হবে। আমি ঢাকা দিয়ে 15 মিনিট হতে দিলাম। 15 মিনিট হয়ে গেছে, আমি এবারে ঢাকাটা খুলছি।
একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমার চিকেন সেদ্ধ হয়ে এসছে, অনেকটা সেদ্ধ হয়ে গেছে। দেখুন কীরকম কালার হয়েছে চাপে। এইবারে এই যে কেশর দেওয়া যে দুধটা, এই দুধটা ঢেলে দিতে হবে। এই কেশর দেওয়া যে দুধটা, এটাতে দারুণ কালার করে এই চাপের। আর এই যে চাপটা তৈরি করবেন পুরো একদম লো ফ্লেমে, গ্যাসের পুরো প্রসেসটাই লো ফ্লেমে হবে। আর এবারে 1 চামচ কেওড়ার জল আর 1 চামচ গোলাপ জল দেবো এর মধ্যে। কেওড়ার জল 1 চামচ আর গোলাপ জল 1 চামচ মিশিয়ে নিয়ে চিকেনের সাথে তারপরে আবার 5 মিনিটের জন্যে ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকা সরিয়ে দিলাম। আমার হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিলাম। দেখুন আমার চিকেন চাপ, ওয়াও কি সুন্দর কালার হয়েছে। কেমন লাগলো আমার চিকেন চাপ কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন, আর লাইক শেয়ার কমেন্টস করবেন বন্ধুরা। আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম রেসিপি নিয়ে আবার আমি আসব। তাহলে আজকের মতন আসি, টাটা।